ছোটদের মন জয় করে নেওয়া এক অসাধারণ গল্প শিবু ও রাক্ষস। সত্যজিৎ রায়ের জাদুকরী কলমে ফুটে উঠেছে সাহস, বুদ্ধি আর এক অনন্য কল্পনার জগৎ। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে শিবু, এক সহজ সরল বালক যার সাহসিকতা এবং উপস্থিত বুদ্ধি তাকে মুখোমুখি করে এক ভয়ঙ্কর রাক্ষসের। কিন্তু রাক্ষস কি সত্যিই অজেয়, নাকি বুদ্ধি আর সাহসে ছোটরাও জিততে পারে অতিকায় বিপদের বিরুদ্ধে? চলুন ডুবে যাই সত্যজিৎ রায়ের রূপকথার ঘরানার এক অদ্ভুত, মজার ও শিক্ষামূলক অভিযানে, শিবু ও রাক্ষস। এই শিবু, এদিকে আয়। স্কুলে যাওয়ার পথে শিবুকে প্রায়ই ফটিকদা এভাবে ডাকতেন। ফটিকদা, ওর আরেক নাম ছিল খ্যাপা ফটিক। সে একটা ছোট টিনের চালের ঘরে থাকত, বড় রাস্তার মোড়ের ঠিক পাশেই, যেখানে গত দশ বছর ধরে একটা পুরনো মরিচা ধরা স্টিম রোলার পড়েছিল। ফটিকদা সারাদিন নানা রকম জিনিস নিয়ে ঘাটাঘাটি করত। শিবু জানত যে সে খুব গরিব, আর লোকে বলতো ছাত্রাবস্থায় অতিরিক্ত পরিশ্রম করার ফলেই সে পাগল হয়ে গেছে। তবে ফটিকদার কিছু মন্তব্য শিবুকে ভাবিয়ে তুলত। কিন্তু এটা সত্যি যে তার বেশিরভাগ কথাই একদম পাগলের মতো শোনাত। যেমন, শোনো তো, গতকাল রাতে চাঁদ দেখেছ? বাঁদিকটা যেন একটু বেশি লম্বা লাগছিল, মনে হচ্ছিল যেন একটা শিং গজিয়েছে। অথবা, সব কাকের যেন সর্দি লেগেছে, ওদের অদ্ভুত ডাক শোনোনি? ফটিকদার এরকম কথা শুনে শিবু সাধারণত মজা পেত, তবে মাঝে মাঝে বিরক্তও হতো। সম্পূর্ণ অর্থহীন ও অপ্রাসঙ্গিক কথায় জড়ানোটা সময় নষ্ট করা ছাড়া আর কিছু ছিল না। তাই সে সবসময় গল্প করতে দাঁড়াত না। আজ নয় ফটিকদা, কাল আসব, সে বলতো আর লাফিয়ে লাফিয়ে স্কুলে যেত। আজ সে সত্যিই থামতে চাইছিল না, কিন্তু ফটিক তাকে আজ অন্যদিনের চেয়ে বেশি জেদি মনে হচ্ছিল। যদি আমার কথা না শোনো তোমার বিপদ হতে পারে। শিবু শুনেছিল যে সাধারণ মানুষের মতো পাগলেরাও মাঝে মাঝে সঠিক ভবিষ্যৎবাণী করতে পারে। সে তো নিশ্চয়ই কোনো বিপদে পড়তে চাইছিল না, তাই একটু নার্ভাস হয়ে সে ফটিকদার বাড়ির দিকে এগোতে লাগল। ফটিকদা তখন হুঁকায় নারকেল জল ঢালছিল। জনার্দনবাবুকে দেখেছ? সে বলল। জনার্দনবাবু শিবুদের স্কুলের নতুন গণিত শিক্ষক। তিনি প্রায় দশ দিন আগে এসেছেন। আমি তাকে রোজ দেখি, শিবু বলল। কেন, আজ আমার প্রথম পিরিয়ডেই গণিত ক্লাস আছে। বিরক্তি ভরে ফটিকদা টিচ টিচ শব্দ করল। দেখা আর পর্যবেক্ষণ করা দুটো আলাদা জিনিস, বুঝতে পারছ? দেখো তো, তুমি কি বলতে পারবে তোমার বেল্টে কটা ছোট ছোট ছিদ্র আছে আর তোমার শার্টে কটা বোতাম আছে? না দেখে বলতে পারবে বলো তো? শিবু সঠিক উত্তর দিতে পারল না। ফটিকদা বলল, আমার কথাটা বুঝতে পারছ? তুমি তো স্পষ্টতই এই জিনিসগুলো পড়ছ, যদিও শার্ট আর বেল্ট দুটোই তোমার নিজের। একইভাবে তুমি জনার্দন বাবুকেও কখনো খেয়াল করনি। আমার কি খেয়াল করা উচিত ছিল বিশেষ কিছু? ফটিকদা হুঁকা টানতে লাগল। হ্যাঁ, ধরো তার দাঁত, তুমি কি সেগুলো খেয়াল করেছ?
দাঁত? হ্যাঁ, দাঁত। আমি কিভাবে দেখব? তিনি তো কখনো হাসেনি না। এটা সত্যি ছিল। জনার্দনবাবু ঠিক ঝগড়াটে ছিলেন না, তবে অন্য কোনো শিক্ষকই তার মতো গম্ভীর আর বিষণ্ণ ছিলেন না। ফটিকদা বলল, ঠিক আছে, যদি তিনি হাসেন তবে তার দাঁতগুলো খেয়াল করার চেষ্টা করো, আর তারপর এসে আমাকে বলবে তুমি কি দেখেছ। সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটল। জনার্দনবাবু শিবুর ক্লাসে হাসলেন। এটা ঘটল যখন জ্যামিতিক নকশার কথা বলতে গিয়ে জনার্দনবাবু জিজ্ঞাসা করলেন, কার চারটে হাত আছে? দেবতারা স্যার, শঙ্কর চেঁচিয়ে বলল, স্বর্গের দেবতাদের চারটে হাত আছে। এ কথা শুনে জনার্দনবাবু উচ্চস্বরে হাসতে লাগলেন। শিবুর চোখ সরাসরি তার দাঁতের দিকে গেল। সেদিন সন্ধ্যায় শিবু ফটিকদার বাড়িতে পৌঁছলে ফটিকদা একটা ভারী পাথর পেশার যন্ত্র দিয়ে কিছু একটা চূর্ণ করছিল। সে শিবুর দিকে তাকিয়ে বলল, আমি যে ওষুধটা বানাচ্ছি, যদি এটা কাজ করে তাহলে আমি গিরগিটির মতো রং বদলাতে পারব। শিবু বলল, ফটিকদা, আমি সেগুলো দেখেছি। কি? দাঁত? ওহ, দেখতে কেমন ছিল? সব ঠিক ছিল, শুধু সেগুলো পানে ছোপানো ছিল আর
কোন দুটো? পাশে, এইখানে। শিবু তার মুখের পাশে আঙুল দিয়ে দেখাল। বুঝলাম। জানো এই দাঁতগুলোকে কি বলে? কি? কুকুর দাঁত, কুকুরের যেমন থাকে। ওহ, এরকম বড় কুকুর দাঁত আর কোনো মানুষের দেখেছ? বোধ হয় না। কার এরকম দাঁত আছে? কুকুরের? নির্বোধ, শুধু কুকুর কেন, সব মাংসাশী প্রাণীরই বড় কুকুর দাঁত থাকে। তারা শিকারের মাংস আর হাড় ছিঁড়ে খেতে সেগুলো ব্যবহার করে, বিশেষ করে বুনো প্রাণীরা। বুঝলাম। আর কাদের আছে? শিবু মাথা ঘামাতে লাগল। আর কাদের? মানুষ আর প্রাণী ছাড়া আর কারিবা দাঁত থাকে? ফটিকদা যে মিশ্রণ বানাচ্ছিলেন তাতে একটা আখরোট আর এক চিমটি গোলমরিচ দিয়ে বললেন, তোমার তো এরকম দাঁত নেই। দানব? জনার্দনবাবুর সাথে দানবের কি সম্পর্ক ছিল? আর আজ দানবের কথা কেন? তারা তো শুধু রূপকথায় থাকত। তাদের বড় মজবুত দাঁত থাকত আর তাদের পিঠ বেঁকে থাকত। জনার্দনবাবুর পিঠ একদম সোজা ছিল না, তিনি ঝুঁকে থাকতেন। কেউ বলেছিল যে লুম্বাগো রোগের কারণে এমনটা হয়েছিল। বড় দাঁত, বাঁকা পিঠ, দানবদের আর কি থাকত? লাল চোখ। শিবুর জনার্দনবাবুর চোখ দেখার সুযোগ হয়নি, কারণ তিনি সবসময় চশমা পরতেন, যা দেখে মনে হতো যেন ভেতরের চোখগুলো লাল, বেগুনি বা সবুজ। শিবু গণিতে ভালো ছিল। লসাগু, গসাগু, বীজগণিত, পাটিগণিত, সে সবগুলোতে সাবলীল ছিল। অন্তত তার পুরনো গণিত শিক্ষক প্যারীচরণবাবুর সময় শিবু প্রায়ই পুরো নম্বর পেত।
কিন্তু এখন তার সমস্যা শুরু হতে লাগল। যদিও সে নিজেকে বারবার বলতো, এমনটা হতে পারে না, একজন মানুষ দানব হতে পারে না, এই আধুনিক যুগে তো নয়ই। জনার্দনবাবু কোনো দানব নন, তিনি একজন মানুষ। সে ক্লাসে চুপচাপ এই কথাগুলো আওড়াচ্ছিল যখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। জনার্দনবাবু ব্ল্যাকবোর্ডে কিছু লিখছিলেন। হঠাৎ তিনি ঘুরে দাঁড়ালেন, চশমা খুলে ফেললেন এবং তার পরা সুতির শালটার এক প্রান্ত দিয়ে আনমনাভাবে সেগুলো পরিষ্কার করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি চোখ তুলে তাকালেন এবং সেগুলো সরাসরি শিবুর চোখের দিকে পড়ল। ভয়ে শিবু জমে গেল। জনার্দনবাবুর চোখের সাদা অংশ মোটেও সাদা ছিল না, দুটো চোখেই লাল ছিল, টমেটোর মতো লাল। এরপর শিবু তিনটে অঙ্ক ভুল করল। স্কুলের পর শিবু খুব কমই সরাসরি বাড়ি যেত। সে প্রথমে মিত্রদের জমিতে যেত এবং লজ্জাবতী গাছগুলোর সাথে খেলত। প্রতিটা গাছকে আলতো করে ঘুম পাড়িয়ে দেওয়ার পর সে সরল দিঘি, বড় গভীর পুকুরটায় যেত। সেখানে সে ভাঙা মাটির টুকরো দিয়ে হাঁস পাখি খেলা খেলার চেষ্টা করত। যদি সে সাতবারের বেশি জলে মারতে পারত, তাহলে হারেনের রেকর্ড ভাঙত। সরল দিঘির অন্য পাশে একটা ইটের ভাঁটা ছিল। শত শত ইট বিশাল স্তূপ করে রাখা ছিল। শিবু সাধারণত এখানে প্রায় দশ মিনিট কাটাত, ব্যায়াম করত এবং তারপর মাঠের তির্যক পথ ধরে তার বাড়ির দিকে যেত। আজ লজ্জাবতী গাছগুলো যেন নির্জীব লাগছিল। কেন? কেউ কি এখানে হেঁটে এসে সেগুলোর ওপর পা দিয়েছিল? কিন্তু কে হতে পারে? এখানে খুব বেশি লোক আসত না। শিবু আর সেখানে থাকতে ইচ্ছা করছিল না। বাতাসে কেমন যেন একটা অদ্ভুত কিছু ছিল, একরকম অশুভ ইঙ্গিত। এখনই যেন অন্ধকার হয়ে আসছিল। আর কাকগুলো কি সবসময় এরকম চেঁচামেচি করে, নাকি আজ কোনো কিছু তাদের ভয় পাইয়ে দিয়েছে? শিবু সরল দিঘির দিকে গেল, কিন্তু পুকুরের পাশে বই নামিয়ে রাখতেই খেলার কথা ভুলে গেল। আজ হাঁসপাখি খেলার দিন ছিল না, আসলে আজ বাইরে থাকার দিনই ছিল না। তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নয়তো ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে। একটা বিরাট মাছ জল থেকে মাথা তুলে আবার একটা জোর শব্দ করে ডুব দিল। শিবু তার বই তুলে নিল। দূরে দাঁড়িয়ে থাকা অশ্বত্থ গাছটার নিচে খুব অন্ধকার ছিল। সে দেখতে পাচ্ছে যে বাদুরদের ওড়ার সময় হয়ে গেছে। ফটিকদা একদিন তাকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে বাদুররা সবসময় উল্টো ঝুলে থাকলেও কেন তাদের মস্তিষ্কে রক্তক্ষরণ হয় না। শিবু বাড়ির দিকে হাঁটতে শুরু করল। সে জনার্দন বাবুকে ইটের ভাটার কাছে দেখল। যেখানে ইটগুলো রাখা ছিল সেখান থেকে প্রায় বিশ গজ দূরে একটা তুঁত গাছ ছিল। তার কাছে দুটো মেষশাবক খেলছিল এবং জনার্দন বাবু নিবিষ্টভাবে তাদের দেখছিলেন। তার হাতে একটি বই আর একটি ছাতা ছিল। শিবু শ্বাস বন্ধ করে দ্রুত ইটের স্তূপের পেছনে লুকাল। সে স্তূপের ওপরের দুটো ইট সরিয়ে দিল এবং ফাঁক দিয়ে উঁকি মারল। সে দেখল জনার্দন বাবু তার ডান হাত তুলে তার মুখের পেছন দিকটা মুছলেন। স্পষ্টতই মেষশাবকদের দেখে তার মুখে জল এসে গিয়েছিল, নইতো।
তখন হঠাৎ জনার্দনবাবু বই আর ছাতা ফেলে দিয়ে নিচু হয়ে একটা ভেড়া তুলে নিলেন। তিনি জনার্দনবাবুর হাসির শব্দও শুনলেন।
ব্যাস, আর দেখতে ইচ্ছে করল না শিবুর। সে সরে যাচ্ছিল, কিন্তু তাড়াহুড়ো করে ইটের স্তূপ পেরোতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। কে ওখানে? শিবু কোনো মতে নিজেকে তোলার চেষ্টা করছিল, যখন দেখল জনার্দনবাবু ভেড়াটাকে ঘাসের উপর রেখে তার দিকে আসছেন। কে শিবরাম, ব্যথা পেয়েছিস? এখানে কি করছ? শিবু কথা বলতে পারল না, তার মুখ শুকিয়ে গিয়েছিল। কিন্তু সে জনার্দনবাবুকে জিজ্ঞাসা করতে চাইছিল যে তিনি ওখানে কি করছিলেন, কেন তিনি একটা ভেড়া কোলে নিয়েছিলেন, কেন তার মুখে জল আসছিল। জনার্দনবাবু হাত বাড়িয়ে দিলেন, এই নাও, আমি তোমাকে উঠতে সাহায্য করছি। কিন্তু শিবু সাহায্য ছাড়াই কোনো মতে উঠে দাঁড়াল। তুমি পাশেই থাকো, তাই না? হ্যাঁ মশাই। ওই লাল বাড়িটা কি তোমাদের? হ্যাঁ মশাই। ওহ তাই, আমাকে যেতে দিন মশাই। বাবা রে, এটা কি রক্ত? শিবু নিজের পায়ের দিকে তাকাল। তার হাঁটুতে সামান্য ছিলে গিয়েছিল আর ক্ষত থেকে দু এক ফোঁটা রক্ত বেরোচ্ছিল। জনার্দনবাবু রক্তের দিকে তাকিয়েছিলেন, তার চশমা চকচক করছিল। আমাকে যেতে দিন মশাই। শিবু তার বইপত্র তুলে নিল। শোনো শিবরাম। জনার্দনবাবু শিবুর পিঠে হাত রাখলেন। শিবু তার নিজের হৃৎস্পন্দন খুব জোরে শুনতে পাচ্ছিল, যেন ঢোল বাজছে। আমি খুশি যে তোমাকে একা পেয়েছি। তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল। অঙ্কের ক্লাসগুলো বুঝতে কি তোমার অসুবিধা হচ্ছে? তুমি এত সহজ সব যোগ কেন ভুল করেছ? যদি তোমার কোনো সমস্যা হয়, স্কুলের পর আমার বাড়িতে আসতে পারো, আমি তোমাকে বিশেষ করে পড়িয়ে দেব। অঙ্কে পুরো নম্বর পাওয়া খুব সহজ। তুমি আসবে? শিবুকে পিছিয়ে যেতে হল জনার্দনবাবুর হাত নিজের পিঠ থেকে সরিয়ে ফেলার জন্য। না মশাই, সে ঢোক গিলে বলল, আমি নিজেই সামলে নেব, কাল আমি ঠিক হয়ে যাব। ঠিক আছে, কিন্তু যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে। আর আমাকে ভয় পেও না। ভয় পাওয়ার কি আছে বলো তো? তুমি কি ভাবছ আমি একটা রাক্ষস যে তোমাকে জ্যান্ত গিলে খাব? হা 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 হা। শিবু ছুটতে ছুটতে সোজা বাড়ি চলে গেল। সে বসার ঘরে হীরেন কাকাকে পেল। হীরেন কাকা কলকাতায় থাকতেন। তিনি মাছ ধরতে খুব ভালোবাসতেন। প্রায়ই তিনি সাপ্তাহিক ছুটিতে এসে শিবুর বাবার সাথে সরল দিঘিতে মাছ ধরতে যেতেন। এবারও সম্ভবত তারা যাবে, কারণ শিবু দেখল কিছু প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে হীরেন কাকা একটা বন্দুকও এনেছিলেন, হাঁস শিকারের কিছু কথাও হচ্ছিল। শিবুর বাবা বন্দুক চালাতে পারতেন, যদিও তার নিশানা হীরেন কাকার মতো ভালো ছিল না। শিবু রাতের খাবারের পর সোজা বিছানায় চলে গেল। তার এখন আর কোনো সন্দেহ ছিল না যে জনার্দনবাবু একজন রাক্ষস। ভাগ্যিস ফটিকদা তাকে আগেই সাবধান করে দিয়েছিলেন, যদি না দিতেন কে জানে ইটের ভাটায় কি ঘটত। শিবু ভয়ে কাঁপছিল আর জানালার বাইরে তাকিয়েছিল।
সব কিছু চাঁদের আলোয় ঝলমল করছিল। সে তাড়াতাড়ি ঘুমোতে গিয়েছিল, কারণ পরদিন সকালে পরীক্ষার জন্য পড়তে হবে। সাধারণত সে আলো জ্বালিয়ে ঘুমোতে পারত না, কিন্তু আজ যদি চাঁদের আলো এত ভালো না হতো, তাহলে সে হয়তো আলো জ্বেলেই ঘুমোত। আজ সে এত ভয় পেয়েছিল যে একা ঘুমাতে পারছিল না। শিবু তখনও জানালার বাইরে তাকিয়েছিল, প্রায় আধো ঘুমন্ত অবস্থায়, যখন একজন মানুষকে দেখে এসে ভয়ে সোজা হয়ে বসে পড়ল। মানুষটা তার জানালার দিকেই সোজা আসছিল। সে সামান্য ঝুঁকেছিল আর চশমা পরেছিল। চশমার কাঁচ চাঁদের আলোয় চকচক করছিল। জনার্দন বাবু! শিবুর গলা আবার শুকিয়ে গেল। জনার্দনবাবু পা টিপে টিপে খোলা জানালার দিকে এগোচ্ছিলেন। শিবু তার বালিশ শক্ত করে ধরেছিল। জনার্দনবাবু কিছুক্ষণ চারপাশ দেখলেন এবং তারপর কিছুটা ইতস্তত করে অদ্ভুত নাকি সুরে বললেন, শিবরাম, তুমি আছো? হায় ভগবান! তার কণ্ঠ স্বরও অন্যরকম শোনাচ্ছিল। রাতে কি তার ভেতরের রাক্ষসটা এভাবে প্রকাশ্যে বেরিয়ে এলো? তিনি আবার ডাকলেন, শিবরাম। এবার শিবুর মা বারান্দা থেকে তার ডাক শুনতে পেলেন এবং চিৎকার করে বললেন, শিবু, বাইরে কেউ তোমাকে ডাকছে, তুমি কি এরই মধ্যে ঘুমিয়ে পড়েছ? জনার্দনবাবু জানালা থেকে উধাও হয়ে গেলেন। এক মিনিট পর শিবু আবার তার কণ্ঠস্বর শুনল। শিবরাম তার জ্যামিতির বইটা ইটের মধ্যে ফেলে রেখেছিল। যেহেতু কাল রবিবার, আমি ভাবলাম এখনই এসে দিয়ে যাই, ওর হয়তো এটা দরকার হবে। তারপর তিনি তার কণ্ঠস্বর নিচু করলেন এবং শিবু শুনতে পেল না তিনি কি বললেন। কিন্তু কিছুক্ষণ পর সে তার বাবাকে শুনতে পেল, তাকে তোমার বাড়িতে নিয়ে যেও, হ্যাঁ, কাল থেকে। শিবু একটিও কথা বলল না, কিন্তু মনে মনে চিৎকার করে উঠল, না না না, আমি যাব না, যাব না, তোমরা কিছুই জানো না, ও একটা রাক্ষস, ওর বাড়িতে গেলে ও আমাকে।
পরের দিন সকালে শিবু সরাসরি ফটিকদার বাড়িতে গেল। অনেক কথা বলার ছিল। ফটিকদা তাকে উষ্ণভাবে অভ্যর্থনা জানালেন। স্বাগত। তোমার বাড়ির কাছে কি কোনো ফণিমনসা গাছ আছে? সেটার কিছু অংশ এনে দিতে পারবে? আমি একটা নতুন রান্নার রেসিপি ভেবেছি। শিবু ফিসফিস করে বলল, ফটিকদা। কি? মনে আছে তুমি বলেছিলে জনার্দনবাবু একটা রাক্ষস? কে বলল সেটা? কেন, তুমিই তো বললে। আরে না, তুমি আমার কথা ঠিকমতো খেয়াল করনি। কিভাবে? আমি বলেছিলাম জনার্দনবাবুর দাঁতগুলো খেয়াল করতে। তারপর তুমি ফিরে এসে বললে তার বড় সদন্ত আছে। তাই আমি বলেছিলাম যে রাক্ষসদেরও নাকি একই রকম দাঁত থাকে। তার মানে এই নয় যে জনার্দনবাবু একজন রাক্ষস। নয় কি? আমি তো বলিনি যে তিনি তাই। তাহলে এখন আমি কি করব? প্রায় দুই মিনিট নীরব থাকার পর ফটিকদা হঠাৎ বললেন, যেতে হবে। কোথায়? জনার্দনবাবুর বাড়িতে। কি?
আমাকে তার কোষ্ঠী দেখতে হবে। আমি এখনও নিশ্চিত নই, তবে তার কোষ্ঠী অবশ্যই আমাকে কিছু জানাবে, আর আমার বিশ্বাস সেটা তার বাড়ির কোথাও লুকানো আছে। কিন্তু এক মিনিট অপেক্ষা করো, আগে পরিকল্পনাটা শোনো। আমরা দুজনেই বিকেলে যাব। আজ রবিবার, তাই লোকটি বাড়িতেই থাকবে। তুমি তার বাড়ির পেছনের দিকে গিয়ে তাকে ডাকবে। তাকে বলবে যে তুমি গণিত পড়তে এসেছ। তারপর তাকে কয়েক মিনিটের জন্য সেখানে আটকে রাখবে। যা ইচ্ছা বলো, কিন্তু তাকে বাড়ির ভেতরে ফিরে যেতে দেবে না। আমি এই ফাঁকে কোষ্ঠী খোঁজার চেষ্টা করব, আর তারপর তুমি একদিক দিয়ে দৌড়ে পালিয়ে যাবে আর আমি অন্য দিক দিয়ে। তারপর? শিবু জিজ্ঞাসা করল। তার এই পরিকল্পনাটা খুব একটা পছন্দ হয়নি, কিন্তু ফটিকদাই ছিল তার একমাত্র ভরসা। দুপুরের খাবারের পর শিবু আবার ফটিকদার বাড়িতে হাজির হল। প্রায় পাঁচ মিনিট পর ফটিকদা বেরিয়ে এসে বললেন, আমার বিড়াল স্নিফ নিতে শুরু করেছে, সব জায়গায় সমস্যা। শিবু দেখল ফটিকদার হাতে একজোড়া ছেঁড়া চামড়ার দস্তানা আর একটি সাইকেলের ঘণ্টা। তিনি ঘণ্টাটি শিবুর হাতে দিয়ে বললেন, যদি বিপদে পড়ো এই ঘণ্টা বাজাবে, আমি এসে তোমাকে উদ্ধার করব। জনার্দনবাবু শহরের শেষ প্রান্তে বাস করতেন। তিনি সম্পূর্ণ একা থাকতেন, এমনকি কোনো চাকরও ছিল না। বাইরে থেকে দেখে বোঝা যেত না যে সেখানে একজন রাক্ষস বাস করে। বাড়ির পেছনে একটি উঁচু দেওয়াল ছিল। দেওয়ালের মাঝখানে একটি দরজা এবং দরজার কাছে একটি পেয়ারা গাছ ছিল। গাছটির চারপাশে অনেক বুনো গাছপালা ও আগাছা জন্মেছিল। শিবু ধীরে ধীরে এগিয়ে গেল। তাকে তাড়াতাড়ি করতে হবে, না হলে পুরো পরিকল্পনা ভেস্তে যাবে। কিছুটা সাহস জোগাড় করার জন্য সে পেয়ারা গাছে হেলান দিল এবং জনার্দনবাবুকে ডাকতে যাবে, এমন সময় তার পায়ের কাছে কিছু নড়াচড়ার শব্দ শুনে চমকে উঠল। নিচে তাকিয়ে সে দেখল একটি গিরগিটি মাটি পেরিয়ে ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেল। ঝোপের কাছে কিছু সাদা জিনিস পড়েছিল। সে একটি শুকনো ডাল কুড়িয়ে ঝোপটি সরিয়ে ভালো করে দেখতে গেল। ও না, সাদা জিনিসগুলো ছিল হাড়। কিন্তু কার হাড় ছিল সেগুলো? কুকুর, বিড়াল নাকি ভেড়া? কি দেখছ শিবরাম? সে
শিবুর শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। সে দ্রুত ঘুরে দেখল জনার্দনবাবু তার পিছনের দরজায় দাঁড়িয়ে আছেন। তার চোখে অদ্ভুত দৃষ্টি। কিছু হারিয়েছিস? না স্যার। আমার কাছে আসছিলি বুঝি? পিছনের দরজা দিয়ে কেন এলি? আচ্ছা, ভেতরে আয়। শিবু পিছিয়ে আসার চেষ্টা করল, কিন্তু দেখল তার একটা পা একটা লতানো গাছে আটকে আছে। আমার একটু ঠান্ডা লেগেছে জানিস তো, জনার্দনবাবু বললেন, গতকাল থেকে। আমি তোর বাড়িতে গিয়েছিলাম, তুই তখন ঘুমোচ্ছিলি।
শিবু জানত এত তাড়াতাড়ি পালিয়ে যাওয়া যাবে না। ফটিকদা এতক্ষণে তার কাজ শেষ করতে পারেনি, হয়তো ধরাও পড়ে যাবে। সে কি ঘণ্টা বাজাবে? না, সে তো আসলে বিপদে নেই, তাই না? ফটিকদা যদি অকারণে ঘণ্টা বাজায় তো বিরক্ত হতে পারে। ফটিকদা শিবুকে দেখেই মাথা নাড়ল। এত মন দিয়ে কি দেখছিলি? শিবু কোনো উপযুক্ত উত্তর খুঁজে পেল না। জনার্দনবাবু এগিয়ে এলেন। এ জায়গাটা খুব নোংরা, এদিক দিয়ে না আসাই ভালো। আমার কুকুর কোথা থেকে হাড় এনে এখানে ফেলে রাখে। অনেকবার ভেবেছি বকব, কিন্তু পারি না। বুঝলি, আমি পশু পাখি খুব ভালোবাসি। আবার তিনি হাতের উল্টো পিঠ দিয়ে মুখ মুছলেন। আয়, ভেতরে আয় শিবরাম, তোর অঙ্কের ব্যাপারে কিছু একটা করতে হবে। শিবু আর দেরি করতে পারল না। আজ নয় স্যার, কাল আসব বলেই সে দৌড়ে পালাল। সে সাহাদের পুরনো ও পরিত্যক্ত বাড়ির কাছে না পৌঁছানো পর্যন্ত দৌড়ানো থামাল না, যেটা বেশ দূরে ছিল। হায় রে, আজ যা ঘটল তা সে কোনো দিন ভুলবে না। সে তো জানত না তার এত সাহস আছে। কিন্তু ফটিকটা কোষ্ঠী থেকে কি জানতে পেরেছিল? শিবু সন্ধ্যায় আবার তার বাড়িতে গেল। ফটিকদা শিবুকে দেখেই মাথা নাড়ল। মুশকিল, সে বলল, বড় মুশকিল। কেন ফটিকদা, কোষ্ঠী পাইনি বুঝি? হ্যাঁ পেয়েছি। তোর অঙ্কের মাস্টারমশাই যে একটা রাক্ষস তাতে কোনো সন্দেহ নেই, তাও আবার পিরিন্ডি রাক্ষস। এরা তিনশো পঞ্চাশ প্রজন্ম আগে পুরো রাক্ষস ছিল, কিন্তু তাদের জিন এত শক্তিশালী যে এখন তাদের মধ্যে আধ রাক্ষসও পাওয়া যায়। সভ্য কোনো দেশে অবশ্যই আজকাল পুরো রাক্ষস পাওয়া যায় না। আফ্রিকার বুনো অঞ্চলে, ব্রাজিল আর বোর্নিওতে কিছু পাওয়া যায়, কিন্তু আধ রাক্ষসরা অন্য জায়গায় খুব কম সংখ্যায় বিদ্যমান। জনার্দনবাবু তাদেরই একজন। তাহলে সমস্যাটা কোথায়? শিবুর গলা সামান্য কেঁপে উঠল। ফটিকদা যদি সাহায্য না করতে পারে তাহলে কে পারবে? সকালে তুমি না বললে কি করতে হবে সব জানো? আমার অজানা কিছু নেই। তাহলে? ফটিকদা একটু গম্ভীর হল, তারপর হঠাৎ জিজ্ঞেস করল, মাছের পেটে কি থাকে? ওহ না, সে আবার অর্থহীন কথা বলতে শুরু করেছে। শিবু প্রায় কেঁদে ফেলল। ফটিকদা, আমরা রাক্ষসদের নিয়ে কথা বলছিলাম, মাছের সঙ্গে তার কি সম্পর্ক? বল, ফটিকদা চিৎকার করে উঠল। নারী ভুড়ি! ফটিকদার চিৎকারে শিবু ভয় পেয়ে গেল। না না, গাধা কোথাকার, এমন ভুলভাল জ্ঞান নিয়ে তুই একটা ছাগলও বাঁধতে পারবি না। শোন, আমি যখন মাত্র আড়াই বছরের ছিলাম তখন এই ছড়াটা শুনেছিলাম। আমার এখনও মনে আছে। মানুষ বা পশুর জীবন নিজের হৃদয়েই থাকে, রাক্ষসের জীবন থাকে মাছের পেটে। ইচ্ছা করলেও তাকে সহজে মারতে পারো না।
অবশ্যই, শিবুও একথা অনেক রূপকথায় পড়েছিল। রাক্ষসের জীবন সব সময় মাছের ভেতরে লুকিয়ে থাকে, তার তো এটা জানা উচিত ছিল। আজ দুপুরে যখন ওর সঙ্গে দেখা হয়েছিল তখন কেমন ছিল? ফটিক জিজ্ঞেস করল। সে বলল তার সর্দি আর হালকা জ্বর হয়েছে। হ্যাঁ, সব মিলে যাচ্ছে। ফটিকের চোখে উৎসাহে চিকচিক করে উঠল। মিলবেই তো, দেখছিস না ওর জীবন বিপদে। মাছটা জল থেকে বের করা হলেই ওর জ্বর আসে। ভালো। তারপর সে এগিয়ে এসে শিবুর কলার ধরল। হয়তো এখনও বেশি দেরি হয়নি। আমি তোর কাকাকে একটা বিশাল মাছ নিয়ে তোর বাড়িতে যেতে দেখেছি। আমি ভেবেছিলাম জনার্দন রাক্ষসের জীবন হয়তো ওটার মধ্যেই আছে। এখন তুই ওর অসুস্থতার কথা বলাতে আমি আরও নিশ্চিত হচ্ছি। আমাদের ওই মাছটা কাটতে হবে। আমরা পারব, তোর সাহায্যে। এটা সহজ হবে না, কিন্তু তোকে এটা করতেই হবে। যদি না করিস তাহলে তোর কি হতে পারে ভেবে আমি শিউরে উঠছি। প্রায় এক ঘণ্টা পর শিবু ফটিকদার বাড়িতে এসে পৌঁছল। একটা দড়ি দিয়ে বেঁধে সেই বিশাল মাছটাকে টেনে নিয়ে আসছিল। আশা করি কেউ তোকে দেখেনি। না, শিবু হাঁপাতে হাঁপাতে বলল, বাবা স্নান করছিল, কাকা মালিশ নিচ্ছিল আর মা ভেতরে ছিল। একটা দড়ি খুঁজে পেতে একটু সময় লেগেছে। ওরে বাবা, কি ভারী! কিছু মনে করিস না, তোর।
ফটিকদা মাছটা ভেতরে নিয়ে গেলেন। শিবু ফটিকদার বিষয়গান দেখে অবাক হয়ে বসেছিল। যে বিপদে সে ছিল, যদি কেউ তাকে উদ্ধার করতে পারত সেটা ফটিকদাই হতো। হে ভগবান, সে যা খুঁজছিল তা যেন খুঁজে পায়। দশ মিনিট পর ফটিকদা বাড়িতে এসে শিবুর দিকে হাত বাড়িয়ে দিলেন। এই নাও, এটা রাখো, এটা সবসময় তোমার কাছে রেখো। রাতে এটা তোমার বালিশের নিচে রাখো, যখন স্কুলে যাবে বাম পকেটে রাখবে। যদি এটা হাতে ধরো দানবটা একদম শক্তিহীন হয়ে যাবে, আর যদি এটাকে গুঁড়ো করে দাও সে মরে যাবে। আমার মতে এটাকে গুঁড়ো করার দরকার নেই, কারণ কিছু পিরিন্দি দানব চুয়ান্ন বছর বয়সে সাধারণ মানুষে পরিণত হতে দেখা গেছে। তোমার জনার্দন দানবের বয়স তেপ্পান্ন বছর, এগারো মাস আর ছাব্বিশ দিন। শিবু অবশেষে সাহস পেল সে কি ধরেছিল তার নিচে তাকিয়ে দেখতে। তার হাতের তালুতে একটা ছোট, অল্প ভেজা সাদা পাথর ছিল, সদ্য ওঠা চাঁদের আলোয় ঝিকমিক করছিল। শিবু ওটা পকেটে রাখল এবং যেতে ঘুরল। ফটিকদা তাকে ডেকে বললেন, তোমার হাতে মাছের গন্ধ, ভালো করে ধুয়ে ফেলো, আর এমন ভাব করবে যেন তুমি কিচ্ছু জানো না। পরের দিন জনার্দন বাবু ক্লাসে ঢোকার ঠিক আগে একবার হাঁচি দিলেন এবং প্রায় সঙ্গে সঙ্গেই দরজার চৌকাঠে পা লেগে গেল আর তার জুতো নষ্ট হয়ে গেল। শিবুর বাঁ হাত ঠিক সেই মুহূর্তে তার বাম পকেটে ছিল।
অনেকদিন পর শিবু সেদিন অঙ্কে পুরো নম্বর পেল। এই ছিল শিবুর রোমাঞ্চকর অভিযানের গল্প। এক সাহসী ছোট ছেলের বুদ্ধি আর সাহসে পরাস্ত হল ভয়ঙ্কর রাক্ষস। এই গল্প আমাদের শেখায়, শারীরিক শক্তি সবকিছু নয়, সাহস, উপস্থিত বুদ্ধি আর ভালো মনই পারে সবচেয়ে কঠিন বাধা পেরিয়ে যেতে। আপনাদের যদি শিবুর গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান কেমন লাগল, আর এমন আরও অসাধারণ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার ফিরব খুব শীঘ্রই। ততদিন শুনে যান, শিখে যান এবং কল্পনার পাখা মেলে উড়তে থাকুন। ধন্যবাদ।